আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। এটা হচ্ছে সম্পূর্ণ পাওয়ার সাপ্লাইয়ের একটা ভিডিও। পাওয়ার সাপ্লাইয়ের যত কালেকশন সব কিছু নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো তাড়াহুড়ো না করে পুরো ভিডিওটা জুড়ে থাকুন আমাদের সাথে, আর কোনটার দাম কত, কোনটার কি কাজ সেটা একটু জেনে নিন আমাদের কাছ থেকে আজকে। তো আজকে এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে কর্সিয়ারের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড CB 450, 450 ওয়াটের একটা ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটা মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা মূল্য। এটার এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টিতে 2500 টাকায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকা। সব পাওয়ার সাপ্লাই কালেকশন আজকে এখানে। এটা হচ্ছে CB 650, CB 650, 650 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা, এক বছর ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি সহ CB 650 watt মাত্র 3500 টাকা। তারপরে থাকছে CB 750, 750 ওয়াটের, 750 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা থাকছে হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটার মূল্য হচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকায় এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। যদি আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে আসেন, যদি পিসি সিস্টেম বিডি থেকে ভিডিও দেখে আসেন, সেক্ষেত্রে আমরা কিছুটা কম রাখবো। আপনারা খোলাও নিতে পারবেন, খোলাও আছে, বক্স ছাড়াও আছে, বক্স সহ আছে। এগুলোতে হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 6 মাসের service warranty, free service warranty. সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পে করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। 450 ওয়াট। আরও আছে, এগুলা হচ্ছে RGB ব্র্যান্ডের কিছু পাওয়ার সাপ্লাই, গেমডিয়াসের RGB 600 watt. এটা হচ্ছে গেমডিয়াসের এনটেক ব্র্যান্ডেরই মাস্টার ওয়াট, যেটা 600 ওয়াট, এটাও RGB সহ। দুইটাই, এটা হচ্ছে 1700 টাকা, এটা হচ্ছে 2000 টাকা। এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, নন মডিউলার এগুলো। 80+ bronze certified power supply. এগুলো হচ্ছে আপনার RGB সহকারে যেটা। এগুলো হচ্ছে MSI এর কিছু আছে, এনটেক আছে, কোর্সিয়ার আছে, এখানে কোর্সিয়ার আছে, সব ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আজকে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডেলের 3010, যে 3000, 5000, 7000 যে সিরিজগুলো, 13, 14 জেন, 12 জেনারেশনের যে পিসিগুলো, ওগুলোর পাওয়ার সাপ্লাই আপনারা হয়তো আগে দেখছেন কিনা জানি না, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল। যদি ব্যবসায়ী কোনো ভাই নিতে চান আমাদের থেকে, সেক্ষেত্রে আমাদেরকে আপনার কার্ডটি শেয়ার করবেন, আমরা সর্বোচ্চ মূল্যে, মানে ন্যায্য মূল্যে আপনাকে প্রোডাক্ট ডেলিভারি করব। আপনার প্রফিট অবশ্যই করতে পারবেন। এই প্রোডাক্টগুলো তো হচ্ছে আমাদের কাছেই আছে, আর কারোর কাছে এখনও আসে না অ্যাভেলেবেল। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের স্টিকারটা দেখে নেবেন। এই যে PSS নামের একটা স্টিকার আপনারা দেখে, এটা দেখে আপনারা ওয়ারেন্টিটা বুঝে নেবেন। 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আরও হচ্ছে এটার ডেলের একটা সার্ভারের পাওয়ার সাপ্লাই, এগুলি সবই ডেলের সার্ভারের পাওয়ার সাপ্লাই। এগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 450 ওয়াট থেকে 1100 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে 80+ প্লাটিনাম সার্টিফাইড। এগুলি যদি প্রয়োজন হয় আমাদেরকে মডেল বা ছবি আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করলে আমাদের প্রতিনিধি আপনাকে প্রাইসটা জানিয়ে দিবে। এগুলিতে সব কিছুতে ব্র্যান্ড পিসির সব পাওয়ার সাপ্লাইতে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে এইচপির একটা power supply, HP 4 pin, 4 pin, 7 pin। এই পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছেই পুরাতন নতুন দুইটাই অ্যাভেলেবেল আছে। এগুলো তো 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এইগুলোর মধ্যে 4-5টা ভেরিয়েন্ট হয়। আপনার যেই পিসির মডেলটা আমাদের কাছে শেয়ার করবেন, অথবা আপনার যে পাওয়ার সাপ্লাইটা ছবি আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আমাদের থেকে যতটুকু সম্ভব কমায় রাখার ওই প্রাইসটাই আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে ডেল এইচপি গেল। তারপরে হচ্ছে লেনোভোর এমটি সাইজ যেটা, মানে এসএফএফ সাইজ যেটা, ওইটার হচ্ছে পাওয়ার সাপ্লাই। এটা লেনোভো, এই যে এফএসপি গ্রুপের যে বানানো যে পাওয়ার সাপ্লাইটা, এটার অনেকটা ভেরিয়েন্ট হয়, এফএসপি হয়, তারপর হানকি হয়, আরও আছে কিছু লাইট ওয়ান হয়। এগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোই আছে। আপনার যেটা দরকার হয় এটা জানাবেন, আমরা প্রাইস দিয়ে দিব আপনাকে। এটার মূলত বাচ্চা যে সাইজটা হয় না, ওইটা হবে। এটার 10 পিন 4 পিন হয়, 14 পিন 4 পিন হয়, সাইজও অনেকগুলো আছে। আপনার যেটা দরকার ওইটা আমাকে জানাবেন। নতুন পুরাতন সবগুলো অ্যাভেলেবেল। তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাইলে আমাদের প্রাইসটা দিতে আপনার জন্য সুবিধা হবে। এটা হচ্ছে ডিভিআর, এনভিআর, এক্সভিআর এর যে পাওয়ার সাপ্লাইগুলো আছে, এগুলোই আপনারা সিসি ক্যামেরাতে ব্যবহার করা হয় আর কি। মূলত জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যেসব প্রতিষ্ঠানগুলো আছে তাদের যেগুলো ধরেন 10টা 15টা ক্যামেরা ব্যবহার করা হয়, তাদের এই যে পাওয়ার সাপ্লাইটা, এটা ডিভিআর, এনভিআর ব্যাংকে ব্যবহার হয়, এগুলা এটিএম বুথে ব্যবহার হয়। তো এই পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের স্টিকার যেটা আছে, ওয়ারেন্টি স্টিকার, ওইটা দেখে আমাদের থেকে নেবেন, তাহলে আপনার ওয়ারেন্টি নিয়ে কোনো ভোগান্তি হবে না। এটা আমরা মূলত অফিসিয়ালি আমরাই আনি, এছাড়াও আরও অনেকে আনে, ওগুলো হচ্ছে রিফারবিশ বা রিপেয়ার করা থাকে। আমাদের থেকে নিলে আপনি 100% নিশ্চিত যে রিপেয়ার হবে না, রিপেয়ার ছাড়া যে প্রোডাক্টটা ওইটা পাবেন। এটা হচ্ছে ডেলের 3050 থেকে ডেলের 3080 পর্যন্ত সাপোর্টেড 6 পিন 4 পিনের যে লম্বা পাওয়ার সাপ্লাইটা, ওইটা। এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন একটু কাছ থেকে। এগুলা পুরাতন নতুন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যখন প্রয়োজন আপনারা এসে চেক করে নিতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
তাহলে প্রাইসগুলো আসলে ডিফারেন্ট হয়, আলাদা আলাদা হয়, এই জন্য আমি প্রাইসটা বলতেছি না। যদি প্রয়োজন হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা আপনাকে সর্বোচ্চ প্রাইসটা আপনাকে জানাবো, যেটা সর্বনিম্ন রাখা যায় আর কি, সেটা প্রাইসটা আপনাকে দিয়ে দিব। এটা হচ্ছে এইচপির একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে আমাদের স্টিকার দেখে নেবেন অবশ্যই, যে সব প্রোডাক্টই আমাদের স্টিকার লাগানো আছে। প্রোডাক্ট কোয়ালিটি দেখেন একটু, প্রোডাক্ট কোয়ালিটিটা অনেক ফ্রেশ, লাইক নিউ কন্ডিশন। তো এরকম ফ্রেশ কন্ডিশন আপনি চাইলে নতুনও বলতে পারবেন, পুরাতনও বলতে পারবেন, আপনার ইচ্ছা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডেলের 3020 একটা মডেলের, second gen, third gen, fourth gen, six gen এই মডেলগুলোতে ব্যবহার করা হয়। তো এমটি সাইজটা আর কি, এইটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি আছে, নতুন পুরাতন দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনার যেটা দরকার আপনি চেক করে দেখে নিতে পারবেন বা ছবির সাথে মিলে আর নিতে পারবেন। আরও একটা মডেল আছে, এটা হচ্ছে ডেলের আরেকটা মডেল 3040, 3046 এই মডেলের পাওয়ার সাপ্লাই, 8 পিন 4 পিনের লম্বাটা যেটা, এটা আছে আমাদের কাছে। এটাও আপনি আপনার মতন করে চেক করে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। যেটা দরকার হয় আপনি আমাকে জাস্ট মডেলটা দিবেন, আমরা আমাদের থেকে অবশ্যই চেষ্টা করব যাতে কমে দেওয়া যায়, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এনটেকের যারা গেমিং করেন, বড় গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন, 3000 সিরিজের, 5000 সিরিজের, 4000 সিরিজের, তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইগুলো 1000 ওয়াটের 80+ গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, 80+ গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই, এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মূল্য মাত্র 12,000 টাকা, সাথে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই পাওয়ার সাপ্লাইগুলো দিয়ে আপনার যত বড় কার্ড হোক ব্যবহার করতে পারবেন, যত বড় মাদারবোর্ড হোক এগুলি ব্যবহার করতে পারবেন। যদি আপনি চান আপনার সার্ভারের জন্য ব্যবহার করতে, সেটা সারা দিন রাত 24 ঘন্টা চলবে, সেটাও আপনি এই পাওয়ার সাপ্লাই দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এগুলি আমার কাছে অনেক কোয়ান্টিটি আছে, আপনি চাইলে দেখে চয়েস করে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এটা 12,000 টাকা পড়বে। এটার আরও কিছু আছে, আপনার 850 ওয়াট আছে, 650 ওয়াট আছে, 750 ওয়াট আছে। সবগুলো প্রাইস তো আসলে দেখে বলা সম্ভব না, সব মডেল তো দেখানো সম্ভব না। যেটা প্রয়োজন হবে আপনি আমাকে জাস্ট জানাবেন হোয়াটসঅ্যাপে, আমরা সাথে সাথে আপনাকে প্রাইসগুলো দিয়ে দিব। এটা হচ্ছে এমএসআই এর ম্যাক্স সিরিজের 850 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে 80+ গোল্ড সার্টিফাইড। দেখা যাচ্ছে কি আমি তো, এটাও আপনার 850 ওয়াট, এটার মূল্য হচ্ছে 8,500 টাকা। যদি আমার PC system BD YouTube channel থেকে কেউ দেখে আসে, সেক্ষেত্রে আমরা কিছু অনার করে দিব। যদি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করবেন, আমরা যতটুকু সম্ভব কমায় ভাড়াটা দিব।
এই তো আমাদের আরও কিছু মডেল আছে। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা 650 ওয়াট, 650 ওয়াট, এটাও কিন্তু gold certified, 80+ gold certified একটা পাওয়ার সাপ্লাই, ফুললি মডিউলার। এটাও আপনি চাইলে দেখে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। আপনি যদি দেখে নিতে চান তাহলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, VIP Shopping Centre, দ্বিতীয় তলায়, পাওয়ার সিস্টেম সলিউশন। আপনারা অবশ্যই আমাদের স্টিকার দেখে নেবেন যাতে প্রতারিত হওয়ার কোনো অপশন না থাকে। আমাদের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আরও পণ্য আছে আমাদের, আমাদের প্রোডাক্টের তো শেষ নাই। অ্যান্টেকের HCG high current gamer 850 watt আছে এখানে, 850 ওয়াট আছে, 750 ওয়াট আছে, 650 ওয়াট আছে। সব তো বের করা সম্ভব না, এই জন্য দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এই প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, কোনো রিপেয়ার করা না, এগুলি বাইরের থেকে আনানো, সর্বোচ্চ ভালো কোয়ালিটিতে আছে এগুলা। এগুলো দিয়ে আপনি সব বড় এডিটিং, গেমিংয়ের পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড, যেটা মাদারবোর্ড, এগুলি ব্যবহার করতে পারবেন। তো এগুলির প্রাইস হচ্ছে 650 ওয়াট যেটা, ওটা পড়বে আপনার 6000 টাকা। 750 ওয়াট যেটা, সেটা পড়বে 7000 টাকা। 850 ওয়াটেরটা পড়বে আপনার 8000 টাকা। আপনারা ইচ্ছা মতো দেখে চেক করে নিতে পারবেন। এটার একটু দেখাইয়া দিচ্ছি আপনাকে স্টিকারের কোয়ালিটিটা, একদম নতুন কন্ডিশনে আছে। এটারও আমাদের স্টিকার লাগানো আছে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন একদম। এটা কোর্সিয়ারের RM 650X, 650X full modular 80+ gold certified একটা পাওয়ার সাপ্লাই। এইটার দাম থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 80+ গোল্ড সার্টিফাইড RM এর একটা পাওয়ার সাপ্লাই। এটার পরে থাকবে 850 এক্স শিফট টাইপ 5 এর একটা পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে 80+ গোল্ড সার্টিফাইড কর্সিয়ারের একটা পাওয়ার সাপ্লাই এক্স শিফট। এটা কোনো রিপেয়ার করা হয় না, একদম অরিজিনাল সিল করা আছে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। এই পাওয়ার সাপ্লাইয়ের দাম থাকবে মাত্র 10,000 টাকা। 850 ওয়াট মাত্র 10,000 টাকা। চাইলে সারা বাংলাদেশ আপনি চেক করে নিতে পারবেন। এটা টাইপ 5, 5000 সিরিজের যে কার্ডগুলো, ওগুলো ইজিলি ব্যবহার করতে পারবেন এই পাওয়ার সাপ্লাই দিয়ে। এটা হচ্ছে কুলার মাস্টারের একটা পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে V850, এটা হচ্ছে 80+ গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। এটা ফুল মডিউলার, এটা কন্ডিশন অনেক ভালো, রিপেয়ার করা হয়নি, অরিজিনাল স্টিকার সহ আছে, এখনও খোলাই হয়নি এখনও। এটার দাম পাবে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র 7000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তারপরে কিছু RM 750E, RM 750E, এটা full modular 80+ gold certified. এটার দাম পড়বে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপরে থাকছে কিছু RGB power supply, সামনে নিয়ে দেখাই।
CX 750F RGB, CX 650F RGB, CX 550F RGB। তো এগুলা যদি আপনারা নিতে চান, এগুলির কন্ডিশন অনেক ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। 750টা পড়বে আপনার 7000 টাকা, 650টা পড়বে 6000 টাকা, 550টা পড়বে 5000 টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, মাল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো এখন হচ্ছে আমরা এই যে সিভি সিরিজের যেগুলো আছে, সিভি সিএক্স নন মডিউলার যেগুলো, এখানে মডিউলার আছে। এই যে এটা হচ্ছে মডিউলার, নন সেমি মডিউলার আর কি। এটার প্রাইস হচ্ছে CX 550M, এটার প্রাইস পড়বে আপনার 2700 টাকা, এটার দাম পড়বে 2700 টাকা। আর সিভি 450 যেটা, এটার দাম পড়বে 2500 টাকা। আর CX 550 যেটা, CX 550 এটা পড়বে 3000 টাকা। আর সিবি 550 যেটা, এটার দাম পড়বে 3500 টাকা, সিবি 3500 টাকা পড়বে। CX 650 এটা পড়বে 4000 টাকা। আরও আছে প্রোডাক্ট, আমাদের সব মডেলই অ্যাভেলেবেল আছে। প্রাইস জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরকম সকল পাওয়ার সাপ্লাইয়ের নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের পাওয়ার সিস্টেম সলিউশন যে পেজটা আছে, PSS power system solution, এই পেজে যুক্ত থেকে আমাদের নতুন নতুন আপডেট পেতে পারেন। নতুন মাদারবোর্ড আসে আমাদের, পাওয়ার সাপ্লাই, গ্রাফিক্স কার্ড, এগুলি সব প্রসেসর, এগুলি সব আমাদের আসে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে আসে। তো এগুলি আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম নতুন নতুন যদি কোনো প্রয়োজন হয় প্রোডাক্ট, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের কোন প্রোডাক্টটি আপনার কাছে খুব বেশি ভালো লাগছে। যদি এরকম ভিডিও আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছাতে চান তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।